হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো তোমরা সবাই কেমন আছো? তো আজকে সকাল থেকে একদম ব্লগটা শুরু করেছি, আর আজকে হচ্ছে সোমবার। তো আজকের ব্লগটা আমি আজকেই পোস্ট করছি। তো সকাল থেকে একদম ব্লগটা শুরু করেছি। এখন বাজে সাড়ে আটটায়, আটটা পঁয়ত্রিশ চল্লিশ মতো। তো বড় ছেলে school যাচ্ছে, তোর বাবা এই যে গাড়ি বার করে নিচে দাঁড়িয়েছিল, ছেলে school যাচ্ছে। আর একজনকে স্কুলে দিয়ে এসেছি সকালবেলা, ওর আটটা পনেরো থেকে school, মানে সোনাইকে। তো সোনাইকেও স্কুলে ভর্তি করেছে, কিন্তু ওর দাদা স্কুলে নয়। তো আমাদের বাড়ির কাছেই একদম একটা স্কুলে ওকে এমনি কিন্ডারগার্টেন যে ইংলিশ মিডিয়াম যে স্কুলগুলো হয়, তো সেই স্কুলে ওকে ভর্তি করেছি। তো ছেলে যে school বেরিয়ে গেল। ছেলে school যাওয়ার পরই চাটা আমি খাই, কারণ তাড়াহুড়োর মধ্যে সকালবেলা চা খাওয়া হয় না। আর সত্যি কথা বলতে সময়ও একদমই হয় না, খুবই তাড়াহুড়োর মধ্যে এখন আরও করতে হচ্ছে, যেহেতু সোনাইকেও এখন স্কুলে নিয়ে যেতে হচ্ছে। তো সকালবেলা ওই জন্য চা খাওয়া হয় না, ছেলে school যাওয়ার পরই চাটা খাই। তো সকালবেলা চা খাওয়া হয়েছে, ও খেয়েছে, বাবার দুবার চা খাওয়া হয়ে গেছে। তো এই যে এখন আমি চায়ের বাটিটা ধুয়ে নিচ্ছি, এখন চা বসাবো। তো এখন আমি খাবো, মা খাবে, বাবা আর একবারও চা খাবে, বাবা প্রচুর চা খায়। তো এখানে এখন চা বসাচ্ছি, আগে চা খাবো, তারপরে বাদ বাকি যে কাজগুলো আছে সেগুলো করব। আর তারপরে আবার সোনাইকেও আনতে যেতে হবে। তো সোনাই school দশটার সময় ছুটি হবে, তো ওকেও আনতে যাব। তার জন্য ড্রেসটা চেঞ্জ করিনি, এটা পরেই কাজগুলো করে নিচ্ছি। তো ওকে একেবারে school থেকে নিয়ে আসার পর তারপর ড্রেস চেঞ্জ করব। আর এই যে ছেলেকে পরোটা করে দিয়েছিলাম, আর কটা ময়দা ছিল, তো সেইটার যে কটা হয়েছে পরোটা সেগুলো করে নেওয়া হয়েছে। চা খেয়ে নিয়ে এই যে কাজে লেগে পড়েছি। তো বিছানাটার অবস্থাটা দেখো কি অবস্থা হয়ে গেছে। আগে বিছানাটা গোছাবো, আর বিছানা এরকম হয়ে থাকলে আমার একদম ভালো লাগে না, মানে মনে হয় যেন কত কাজ পড়ে আছে, কত কাজ পড়ে আছে। তো বিছানাটা আগে গুছিয়ে নিই। তো বিছানাটা নিচে বালিশ টালিশগুলো চেয়ারের ওপর রেখে এই যে ব্ল্যাঙ্কেটটা নিয়ে এখন ছাদে চলে এলাম। এখন তো মানে রোজ রোজই এটা করতে হয়, মানে ব্ল্যাঙ্কেটটা রোদ্দুরে দিতে হয়, আর ঠান্ডাতে রোদ্দুর একটু না দিলে বেশ ভালো লাগে না। আর এই যে এইগুলো সব ঠাকুমা সকালবেলা শুকোতে দিয়েছে, তো এটাকে সরিয়ে দিলাম, এদিকটা দিতে অসুবিধা হচ্ছে। আর ব্ল্যাঙ্কেটটা আমি রোজই রোদ্দুরে দিই, যেদিন মেঘলা হয় সেদিন দিই না, বলতে গেলে প্রত্যেক দিনই রোদ্দুরে দেওয়া হয়। তো ব্ল্যাঙ্কেটটা রোদ্দুরে দিয়ে দিয়ে নিচে গিয়ে বিছানাটা গুছিয়ে নেবো। আর তারপরে দেখতে দেখতে সময় হয়ে যাবে, আবার সোনাইকেও আনতে যেতে হবে school থেকে। আর সত্যি কথা বলতে আমি কোনোদিনও ভাবিনি যে সোনাইকে এরকম সকালবেলা রেডি করে আমি পাঠাতে পারবো। যেহেতু সোনাই অনেকটা দুষ্টু, আমি একটা শর্ট ভিডিও পোস্ট করেছিলাম যে ওকে কি আদৌ কোনো স্কুলে রাখবে, মানে আমার এটা মনে মনে একটা ভয় কাজ করতো, যেহেতু এতটা ছটপটে ও ঘরে বসে না। তো স্কুলে গিয়ে কিছু করছে না বলতে ও ক্লাসের মধ্যে খালি ঘোরাঘুরি করে এদিক ওদিক, কিন্তু কিছু করছে না যে আমাদের ছেড়ে থাকবে না। কান্নাকাটি যেটা ভেবেছিলাম, যেটা ভয় পেয়েছিলাম যে ও কান্নাকাটি করবে হয়তো ছাড়বে না, কিন্তু সেটাও কিছুই করেনি। প্রথম দিন যেদিন ওকে দিতে গেছিলাম আমি, সেদিন একটু আমাকে ছাড়ছিল না, তারপরে আন্টি ধরে নিয়ে যেতে ও চলে গেছে। তা এখন তো রোজই নিয়ে যাচ্ছি, কিন্তু ঘুম থেকে উঠতে একদমই চায় না, জোর করে তুলে সব কিছু ওকে করতে হয়।
ওপরের কাজ সব কমপ্লিট হলো, বিছানা টিছানা পরিষ্কার করে নিয়ে জামা কাপড় যেগুলো কাচা সেগুলো সব ভিজিয়ে দিলাম। সিঁড়িটা পোছা বাকি ছিল, সিঁড়িটাও পুছে নিলাম, হয়ে গেছে। দেখতে দেখতে কোথায় যে সময় চলে যাচ্ছে কিছু বোঝাই যাচ্ছে না। তো ওই জন্য আমি আর ড্রেস চেঞ্জ করি না, কারণ দু ঘন্টার সময় দেখতে দেখতেই চলে যাবে। তো তাই জন্য সোনাইকে আনতে যাবো, দশটায় school ছুটি হবে। তো এবার নিচে যাই, দেখি মা কী করছে, কী রান্নাবান্না আজকে হবে কিছু জানি না। সোনাইকে school থেকে এনে কী খাওয়াবো সেটাও রেডি করবো, সাড়ে নটা বেজে গেছে, তো আর একটুখানি পরেই আনতে যাবো। আর আমাদের বাড়ি থেকে স্কুলটা একদমই কাছে, হেঁটে গেলে দশ মিনিট মতো লাগবে, যদি খুব তাড়াতাড়ি হাঁটি সাত আট মিনিটে পৌঁছে যাবো। তো চলো আজকে তোমরা সারাদিন পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আর হ্যাঁ, যারা আজকে ফার্স্ট টাইম এই ভিডিওটা দেখছো, যদি তোমাদের ভিডিওটা একটু হলেও ভালো লাগে প্লিজ আমাকে সাপোর্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো এই নিচে যাই, দেখি মা কি করছে, তারপর সোনাইকে আনতে আরও টাইম হয়ে যাচ্ছে, সোনাইকে এনে তারপর আমরা কথা বলছি। তো এইদিকে এই যে মা কাটাকুটি করছে ফুলকপি আলু, কি রান্না হবে, কি রান্না হবে আজকে?
এই ফুলকপি আলু আর মাছ দিয়ে তরকারি করব, আর থোড় ভাজা। থোড় আবার নাতিরা আবার এমনি ভাজা খেতে চায় না, তাকে আমি এ করে সব কিছু দিয়ে আর বেসন দিয়ে বড়া মতন করে দেবো, ওখানে তেলে ভাজা মতন করে দেবো, খাবে, ও খেতে চায় না।
ওই ফুলকপি আলু মাছ দিয়ে তরকারি হবে, এখনো কিছু ভাবা হয়নি কি হবে।
এখনো কিছু ভাবিনি আরো।
এই যে থোড়, থোড় কেটেছে, এটা ধুয়ে দেয় রেখেছে, এইটা থোড়ের কটা পকোড়া হবে, থোড়ের কটা পকোড়া হবে, মানে ওরা তো থোড় ভাজা খেতে চায় না, আর আমাদের থোড় ভাজা হবে এমনি। আর সোনাইয়ের এখানে দুধটা গরম বসিয়েছি, এবার যাবো সোনাইকে আনতে, তো সোনাইকে নিয়ে আসি।
কেন রে, আমি তো ওপরে ছিল তাই।
আর দুদিন আগে আমাদের পাটিসাপটা করেছিল, তো সেই পাটিসাপটা সব ঘরে আছে, তো এই যে পাটিসাপটা টিফিনে খাওয়া হবে।
আবার কোথায় মনে নয় ওরও সবসময় মনে জানছি তো জিজ্ঞাসা করি মা গো না।
আর সকালে তো লুচি, কালকে লুচি ছিল সেগুলো কটা আছে, আর সকালে টিফিনে ছেলেকে পরোটা করেছিলাম, পরোটাও কটা হয়েছে, তো এগুলো আছে, এগুলোই সব টিফিনে খাওয়া হবে। তো টাইম হয়ে গেছে, চলো আগে সোনাইকে নিয়ে আসি।
সোনু চলে আস। আচ্ছা আচ্ছা চলে আস। দাঁড়া
দাঁড়া, আস্তে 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 আস্তে, দাঁড়া দাঁড়া।
দাঁড়া দাঁড়া শোনি, দাঁড়া শোনি, দাঁড়া শোনি, দাঁড়াও দাঁড়া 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 দাঁড়া, ঘোরো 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 ঘোরো, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও।
তো সোনাই স্কুলে অনেক পড়াশোনা করেছে, সোনাই এখন অনেক ক্লান্ত হয়ে গেছে। ক্লান্ত হয়ে দেখো মুখ চোখের কী অবস্থা। চুলটা বেঁধে দিয়েছিলাম, চুলটা একদিন স্কুলে আন্টিরাই মনে হয় চুলটা বেঁধে দিয়েছে, চুলটা খুলে পাঠিয়েছিলাম, তো ওর চুলটা বেঁধে দিয়েছে। আর এই যে যিশু, যিশু ওর সঙ্গেই পড়ে। যিশু বলতে তোমরা যারা daily vlog আমার দেখো তারা হয়তো ভিডিওতে অনেকবার দেখেছো। আর এটা হচ্ছে কাকিমা। তো যিশু আর ও একই ক্লাসে পড়ে, যিশু ওর থেকে এক বছরের বড়। তো এটা ওর একটা বন্ধু। তো সবাইকে টাটা করতে বলছিলাম, হাই করতে বলছিলাম। আর বাইরে বেরিয়ে সোনাইয়ের বদমাইশিটা দেখো, লাফালাফি কীরম করছে, তাহলে ক্লাসেও ওই রকমই করে। আর এই যে দেখো এই মাঠটা, তো এটা হচ্ছে ফুলবাগান মাঠ। তো এখানে ওদের অ্যানুয়াল স্পোর্টস আছে। তো এই যে বাচ্চাদের ওদেরই স্কুলের ম্যামেরা এই যে খেলাচ্ছে, তো এরা একদম ছোটো বলে এদেরকে প্র্যাকটিসে আনেনি। আর এই যে সোনাই দেখো আমার হাত ধরবে না, নিজে নিজে একা হেঁটে হেঁটে যাচ্ছে। আর এটা হচ্ছে এই যে বাবাদের ক্লাব, ফুলবাগান ক্লাব। তোমরা যারা ব্লগ দেখেছো তারা দেখেছো। তো পার্কের দিকে দেখে আর কিছু বলেনি যে দোলনা চাপতে যাবো বলে। এখন যেহেতু যিশু আছে, এই যে আমার হাত ধরবে না, তোকে আমি ডাকছি যে হাতটা ধর, হাতটা ধর, ধরবে না। এই যে হাঁটতে হাঁটতে কীরম যাচ্ছে দেখো গুটগুট করে, যেন মনে হচ্ছে কত পাকা বুড়ো হয়ে গেছে। আর জামা প্যান্টগুলো কি করেছে, জামা প্যান্টগুলোর অবস্থা দেখো, চুল খুলে গেছে, মানে গাড়িটা একটু হলে পড়েই যাবে।
সোনাই, স্কুলে কি হলো আজকে? স্কুলে কি হলো? এই লেগে যাবে, টাই লেগে যাবে, টাই লেগে যাবে, দাঁড়া খুলে দিচ্ছি, দা খুলে দিচ্ছি, দা খুলে দিচ্ছি, দেখি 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 দেখি, খুলে দাও তো। সোনাই, স্কুলে কি হলো আজকে? যা, চুলটা খুলে ফেললো, চুলটা বেঁধে দিয়েছিলাম, চুলটা খুলে ফেললো। স্কুলে কি পড়ালো সোনাই? ও সোনাই, স্কুলে কি পড়ালো? স্কুলে কি পড়ালো বলো? হ্যাঁ, এ বাবা, school ড্রেসটা কি করেছিস? হ্যাঁ, নোংরা করে, নোংরা করেছো কেন? কেন নোংরা করেছো? নোংরা করেছো? তাহলে আমাকে কাচতে হবে তো আবার, কাচতে হবে তো আবার।
তো সোনাইকে আগে খাওয়ালাম, ওকে একটু ব্রেড বাটার এ করে খাওয়ালাম, তো ওকে খাইয়ে আমিও খেয়ে নিয়েছি। তো এখন এখানে একটা লেবুর জুস করছি, মানে কমলা লেবুর জুস করছি। তো জুসটা করে রেখে দিই, আর একটুখানি পরে ওকে খাওয়াবো। তো যে ছাঁকনির মধ্যে চটকে রসটা বার করে নিচ্ছি। আর এমনি কমলা লেবু যদি ওকে খেতে দিই, মানে হাফ খাবে হাফ নষ্ট করবে, চিবিয়ে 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 মুখ থেকে ফেলে দেবে সারা ঘরে, মানে হাফ রস পেটে যাবে হাফ বাইরে যাবে। তার জন্য এই দুদিন হলো আমি এরমভাবে রসটা বার করে নিয়ে ওকে বাটি করে দিচ্ছি, ও খাচ্ছে, তাতেও বদমাইশি করছে। তো এখানে রসটা করছিলাম, আর এই যে দেখো এসে আমার নাইটি ধরে কীরকম টানাটানি করছে। আর মা এখানে মাছ ভাজছে, তো ওকে বলছে যে ফাটবে মাছ, তুই সরে যা, কথা শুনছে না। এই যে এখানে এসে দেখো আমার হাতের কাছে এসে টানাটানি করছে। তো ঠাকুমাকে বলছিলাম তুমি ওকে টেনে একটু নিয়ে যাও, বিরক্ত করছে, এসে কিছু করতে দিচ্ছে না। তো রসটা করে রেখে দেবো, আর একটুখানি পরে ওকে খাওয়াবো। আর মা এদিকে যে ফুলকপি আলুর তরকারিটা করছে মাছ দিয়ে, তো ঠাকুমা এখানে দাঁড়িয়ে কি কথা বলছিলো, ঠাকুমা একটু গিয়েছিলো দোকানে, তো ঠাকুমা ঘরে ছিল না। তো সোনাইকে তখন ফোনটা দেখিয়ে দেখিয়ে আমি খাওয়াচ্ছিলাম, কারণ ফোন না দিয়ে একটু বসালে ও চুপ করে বসবে না, মানে খাওয়াতে এত বিরক্ত করবে, ঘুরিয়ে ঘুরিয়ে মানে মানে লোক বিরক্ত হয়ে যাবে। তো তার জন্য আর ভিডিও কিছু করা হয়নি। তো ঠাকুমা চলে এসেছে দোকান থেকে, তো ওকে বললাম, ঠাকুমাকে বললাম তুমি একটু ওকে নিয়ে বসো। তো আমি এদিকে রসটা করে নিচ্ছি, সোনাইকে আর একটু পরে খাওয়াবো।
খাওয়া।
বসো বসো, কত খেলনা খাটে করেছো, কত খেলনা তোমার?
চুলটা সরা, চুলটা সরা মুখ থেকে।
একশো টাকা।
একশো টাকা?
হ্যাঁ
এই এত খেলনাগুলো একশো টাকা দাম?
হ্যাঁ,
না, সব একশো টাকা একশো টাকা করে। এটা এই যে এটা একশো টাকা দিয়েছে আমার, এটা একশো টাকা দিয়েছে, পঞ্চাশ টাকা নেবে না।
সব একশো টাকা, একশো টাকা? এই ভাঙাচোরা খেলনা একশো টাকা দাম? হ্যাঁ, চোখের সামনে চুলটা সরাও, সরাও, এ না জুস খাও, তোমার জুস আস্তে আস্তে খাও, একটুও ফেলবে না, আস্তে আস্তে খাও।
আস্তে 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 চুলটা
অরেঞ্জ জুস, এটা কি জুস?
অনেক দুধ।
হ্যাঁ খেয়ে নাও, ও ফর অরেঞ্জ তো, খেয়ে নাও, খেয়ে নাও, আগে খেয়ে নাও।
হাতি
না নিয়ে নাও না,
নোংরা নোংরা জিনিস, ওখানে নোংরা।
কোথায় বাটি? এটা খাবো,
না
ওটা খায় কেউ?
এটা খাবো না, এটা এটা
ওটা কেউ খায়?
না, তুমি চুবুক চুবুক দিয়ে এরকম করে ধরে খেয়ে
খাবো না,
তুমি খাও আগে, পড়ে যাবে, হাত থেকে পড়ে যাবে, এটা খাও আগে, এটা খাও, এটা খাও, এটা খাও।
নাও, চুবুক খেয়ে না খেয়ে না, ধরে ধরে খেয়ে না, ওটা দেয় না।
ওগুলো কেউ খায় বোকা?
এটা খাবো,
ওগুলো কেউ খায়?
এটা খাবো, এটা খাবো।
কেউ খায় না ওগুলো, ওগুলো পেন্সিল, পেন্সিল,
হ্যাঁ হ্যাঁ বলছো এটা
ওটা কেউ খায়? জুস
দাও দাও, খাবো
বসো বসো বসো
আগে, জুসটা খেয়ে নাও, আগে
খাবো খাবো
বসো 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 বসো, ওটা যায় না যায় না, ওটা দাও দিচ্ছি।
জুসটা খেয়ে নাও। দেখ কিরকম বদমাস, দেখো কিরকম বদমাস, খালি দুষ্টুমি করে।
খাবো না,
যা ফেলো না, ফেলো না, খেলো খেলো, বসে বসে খেয়ে বসে
দেখো ছুঁড়ে ফেলছে এবার। উফ বাবা, এ চেপে ধরে না
খাবো,
বসে
খাওয়ালে
এটা খাবো,
বসে বসে এই বসে খেয়ে না,
ওগুলো কেউ খায়?
খাবো দাও,
দাও আমি দিচ্ছি, দাঁড়া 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 দাঁড়া, বস বস বস,
সোনাই একটু চুপ করে বসো,
খাবো দাও,
আর দিচ্ছে দিচ্ছে।
আর একটু চুপ করে বসো।
আমি দুধ দাও দাও দাও
হ্যাঁ আচ্ছা দেবো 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 দেবো, খাও, খেয়ে নাও খেয়ে নাও, আমি তো
না দেবো না, কিচ্ছু দেবো না।
দাও।
তো এই যে দু বালতি কাচাকুচি নিয়ে চলে এলাম, কাচাকুচি হয়ে গেছে। রোজের প্রত্যেক দিনের একই কাজ, কাচাকুচি কাচো আর শুকোতে দাও। তো এইগুলো সব মায়ের, মা এগুলো সব সকালে কেচে শুকোতে দিয়েছিল, তো এগুলো তুলে নিই, যেগুলো সব শুকোতে দেবো। প্রত্যেক দিন এত এত কাচতে আর ভালো লাগে না। আর বিশেষ করে বাবার কাজের মানে জামা প্যান্টগুলো, ওগুলো তো আলাদা করে যে বালতিটাতে, আলাদা এই বালতিটাতে কাচতে হয়, গরম জল করে ভেজাতে হয়। আবার শীতকালে ওপরে জ্যাকেট, এই জ্যাকেটটা এত মোটা, বাপরে বাপ, হাত ব্যথা হয়ে যাবে। এদিকে আগে বড় ছেলে school ড্রেস ছিল, একদম নোংরা করে আসবে সেগুলো কাচতে কাচতে, আবার এখন আবার যে সোনায় মানে কেচে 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 জীবন শেষ। এই যে এত মোটা একটা দুর্গ জ্যাকেট, যা ঘষে ঘষে কাচতে কাচতে জীবন বেরিয়ে যায়। কত মোটা জ্যাকেটটা দেখো। তো এই যে সোনাইকে চান করিয়ে দিলাম, চান করে রেডি করে দিয়েছি। সোনাই এখন রাগ হয়েছে, ও এখন হাত খাচ্ছে। সোনাই কি হয়েছে, হাত খাচ্ছ কেন? সোনাই কি হয়েছে, হাত খাচ্ছ কেন বলো? রাগ হয়েছে কেন, কিসের জন্য রাগ হয়েছে? হ্যাঁ দাদা মারছে? দাদা তোমাকে কখন মারলো? দাদা সকালে মেরেছে?
হ্যাঁ।
কি মিথ্যে কথা সোনাই, তুমি মিথ্যে কথা কেন বলছো? না, দাদা তোমাকে মারে? দাদা তোমাকে ভালোবাসে, দাদা তোমাকে মারে? কেন মিথ্যে কথা বলছো তুমি? দাদা ভালোবাসে তোমাকে, তাহলে তুমি মিথ্যে কথা কেন বলছো? হাত খায় না, হাত সরাও, হাত সরাও, দেখি আমাদের তাকাও, তাকাও। তোমার নাম কি বলো তো? তোমার নাম কি? আবার বলে দেবাংশু। দেবাংশু দে তো দাদার নাম। তোমার নাম ঠিক করে বলো, তোমার নাম ঠিক করে বলো, তোমার নাম কি বলো? তোমার নামটা কি বলো? শুভাংশু দে। তাহলে তুমি কেন দেবাংশু বললে? দেবাংশু দে দাদার নাম, তোমার নাম শুভাংশু দে, তাই তো? তাই তো? তুমি আবার কি করবে বলো? হ্যাঁ হ্যাঁ, শুভাংশু দা, তুমি এবার কি করবে বলো? তুমি এবার কি করবে?
চিকেন মানে খাবো।
চিকেন ভাত খাবে?
হ্যাঁ।
প্রত্যেকদিন চিকেন খাবে?
হ্যাঁ।
মাছ খাবে না? ফিশ খাবে না?
না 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 না।
খাবে না? খাবে না? দুত্তু পাজি বম্মাই, দুত্তু পাজি বম্মাই। তো সোনাইকে চান করিয়ে দিলাম। তো সোনাইকে চান করে দিলাম, ওকে ফোনটা দিয়ে বসে আমি চানটা করে নিই, চানটা করিয়ে নিয়ে ওকে খাওয়াবো, তাহলে একটু সুবিধা হবে। কারণ যেহেতু এখন শীতকাল, আর ও তো খাওয়াতে বসলে এখন এক থেকে দেড় ঘন্টা সময় নেবে, তো তার জন্য চানটা করে নিলে একটু সুবিধা হবে। তো চানটা করে নিই, নিচে ভাতটাও হচ্ছে। আর এই যে এখন চুপ করে বসে আছে, এত ভাবছো যে কত শান্তশিষ্ট। যারা daily vlog দেখে জানে তারা সোনাই কতটা দুষ্ট, আর কতদিন তো ব্লগ আপলোডই করিনি। ওকে ফোনটা দিয়ে একটু বসিয়ে দিই, নাহলে আবার নিচে নামবে, মা নিচে কাজ করছে, বিরক্ত করবে, ওপর নিচে করবে। তার জন্য ফোনটা একটু এখন ফোনে রাইমসগুলো একটু চালিয়ে দিই, ও দেখবে। ততক্ষণ আমি চানটা করে নেবো। তো চান টান করে নিই, তারপর সোনাইকে খাওয়াতে খাওয়াতে আবার কথা বলবো।
আমি চান টান করে যে সোনাইয়ের ভাত নিয়ে চলে এসেছি, সোনাইকে খাওয়াবো। আর এটা হচ্ছে ওই যে থোড়ের বড়া করে দিয়েছে। তো আমাদের তো এমনি থোড় ভাজা হয়েছে, তো ওরা তো শুধু এমনি থোড় ভাজা খাবে না, তো ওদের জন্য একটু থোড়ের এরকম বেসন দিয়ে একটু বড়া মতো করে দিয়েছে, তাতে একটু পেটে থোড় যাবে। আমার বড় ছেলে তো একদমই থোড় ভাজা খেতে চায় না, আর বড় খেতে চায় না, তো ওদের জন্য এরকম করে দিয়েছে। তো সোনাইকে এবার খাওয়াবো। তো এই যে সোনাইকে বসিয়েছি খাটের ওপর, তো টুলটা দিয়ে টুলের ওপর এরকম ফোনটা একটু দেখতে দেখতেই খায়। আর আমি এই সেন্টার টেবিলের ওপর ভাতের থালাটা রেখে আর টুলটা নিয়ে বসে এখানে ওকে খাওয়াই। আর এখন সোনাই যেহেতু খেতে অনেকটা দেরি করে, তো এখন টিভি দেখতে দেখতে আমি একটু ওকে খাওয়াই, নাহলে আমার নিজেরও মানে বিরক্ত লেগে যায়, ভালো লাগে না এতক্ষণ ধরে ও খায়, মুখে ভাত নিয়ে বসে থাকে। আর আজকে মানে খাওয়ানো খুবই বিরক্ত করেছে, আজকে ভালো করে একদমই খায়নি, খালি মুখ থেকে নিচ্ছে আর দেখতেই পাবে দেখো মুখ থেকে বার করে ফেলে দিচ্ছে। তো অনেক কষ্ট করে একটুখানি খাইয়েছি, অনেকটা সময় নিয়েছে, ভালো করে ঠিকঠাকভাবে খায়নি। একটু যদি তাড়াতাড়ি করে খেয়ে নিত অনেকটা কাজেরও এ হতো আর সময় একটু কম লাগতো। দেখো দুবার দিলাম, দুবারই মুখ থেকে বার করে দিচ্ছে। ওকে প্রথমে আমি একটু থোড়ের ওই বড়াটা দিয়েছিলাম, তো আমাকে মুখ থেকে ভাতটা বার করে দিয়ে বলছে আমাকে ওইটা দাও, মানে ওর মুখে ওইটা খেতে ভালো লাগছে, আর একটু ঠান্ডাও লেগেছে, তো সর্দি মুখে ওর ওটাই ভালো লাগছে, ভাতটা খেতে চাইছিল না। তো ফুলকপি আলু মাছের তরকারি আর থোড় ভাজার জন্য নিয়ে এসেছি। আর আমরা যেটা ঘরে খাই সেটা ও খায়, আর এমনি যদি আমাদের জন্য আলাদা কিছু রিচ কিছু রান্না হয় তখন ওর জন্য আলাদা করে করা হয়, তাহলে এমনি ডাল ভাত মাছ সেটা একই খাওয়া হয়। দেখো কীরকম বিরক্ত করছে, মুখ থেকে যতবার দিচ্ছি ততবার ফেলে দিচ্ছে। আর এইরকম মুখ থেকে বার করলে এত বিরক্ত লাগে, এত আমি রেগে যাই, তো কতবার মুখ থেকে দিচ্ছে বার করে দিচ্ছে, দেখো না না করছে। তো এইরকমভাবে অনেক কিছু বকে বাকে কত কিছু করে ওকে খাওয়াতে হয়। চেষ্টা করি যাতে ঠিকঠাকভাবে খাওয়াতে পারি, তো অনেকটা পরিশ্রম করেই খাওয়াতে হয়। তো আজকে ঠিকঠাকভাবে ভাতটা খায়নি, অনেকটা সময় নিয়েছে, তো পুরোপুরি ভাত শেষ করেনি। তো আমাকে এখানে কি বলছিল একটা, ও দাদার কথা মনে হয় কিছু বলছিল, তো দেখো না কত কি করছে। তো আজকে বাবার ফোনটা নিয়ে একটু ওকে দিয়েছি, যেহেতু ভিডিওটা আমি করবো বলে, আর আমার ফোন নিয়ে যদি দেখে তাহলে কোনো কিছু ভিডিও আর শ্যুট করা হয় না। তো বাবার ফোনটা একটু নিয়ে এসেছিলাম কিছুক্ষণের জন্য, ওকে দেখাচ্ছি, তারপরে বাবার ফোনটা বাবাকে দিয়ে দেবো।
তুমি এদিকে আসো, এদিকে আসো।
নেবে নেবে
হ্যাঁ না সোনা, রেখে দাও ওগুলো, ওগুলো মায়ের জিনিস বলেছি, মায়ের জিনিসে হাত দিতে নেই, রেখে দাও, রেখে দাও, রেখে দাও। খেতে খেতে উঠে এই সব হচ্ছে না, কোনোটা না, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও।
এটা
আবার বার করছে।
এটা
উড়ি বাবা, রেখে দাও, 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 সোনাই রেখে দাও, নষ্ট করে না, সোনাই রেখে দাও, সোনাই রেখে দাও, আমার সোনা ছেলে রেখে দাও। যা বোলিং ফেলে দিলি, রেখে দাও, রেখে দাও, বোলিং রেখে দাও, বোলিং রেখে দাও, বোলিং রেখে দাও, নষ্ট করবে না, রেখে দাও। রাখতে বলেছি আমি, আমি রাখতে বলেছি।
লাগছে লাগছে
না আমার কোথাও লাগেনি, তুমি খাও,
বলে।
আমার লাগেনি কোথাও, তুমি রেখে দাও। আচ্ছা ঠিক আছে, লাগিয়ে দিয়েছো, রেখে দাও, চাপা দিয়ে রেখে দাও, চাপা দিয়ে রেখে দাও, চাপা দিয়ে রেখে দাও, দুষ্টুমি করে না, রেখে দাও সোনা আমার, সোনাই আমার, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, সোনাই দেয় না, পায়ে দেন, তুমি রেখে দাও, রেখে দাও, তুমি রেখে দাও। কথা শুনবে হ্যাঁ কি না? কথা শুনবে? কথা শুনবে? আমি বকবো, আমি বকবো? তাহলে চাপা দিয়ে রেখে দাও, চাপা দিয়ে রেখে দাও। নিজের পায়ে নিজে বোরলিং মারছে বার করে। আমি এই যে খাওয়াতে খাওয়াতে একটু টিভি চালিয়ে দেখছি, ওকে খাওয়াতে খাওয়াতে নিজেরই বোর লাগছে। ওম শান্তি ওম বইটা অনেক দিন দেখিনি, তো এটা চালিয়ে এখন দেখছি, দেখতে দেখতে ওকে খাওয়াচ্ছি। আর খেতে খেতে উঠে যাচ্ছে বারবার, আজকে ভালো করে খাচ্ছে না একদম। এই উঠে ড্রেসিং টেবিলের সব জিনিস বার করে যেরকম করছে।